আসসালামু আলাইকুম। eReturn রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab। আজকে হচ্ছে আপনাদেরকে ই রিটার্নের অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি পেজ যে আছে সেই পেজের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করব, যেটা হচ্ছে অনেকেই এই জিনিসটা নিয়ে কনফিউশনে থাকেন যে আমার যদি সেকেন্ড টাইম রিটার্ন জমা আমি দিতে যাই, বা সেকেন্ড টাইম হোক সেটা third time, fourth time, fifth time, মানে what ever, আপনি ফার্স্ট টাইম ছাড়া যে কোনো টার্মে আপনি দিতে যান না কেন, আপনার প্রিভিয়াস ইয়ারে যে আপনি অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে যেই অ্যাসেটগুলো ফিল আপ করেছিলেন সেগুলোকে আবার ফিল আপ করতে হয় কি না হয় সেটা নিয়ে আজকের ভিডিওটা। সো এটা যদি আপনার প্রথম রিটার্নও হয়ে থাকে আপনি দেখে নিতে পারেন, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন আপনার এই বছরের রিটার্নের কোন কোন জিনিসগুলো আপনার মানে রেখে দেওয়া লাগবে নেক্সট ইয়ারে আবার রিটার্নটা সাকসেসফুলি সাবমিট করার জন্য। আর আপনার যদি second time, third time, fourth time মানে ফার্স্ট টাইমের পরেরগুলো হয়ে থাকে তাহলে তো এটা মাস্ট দেখে নেবেন, তাহলে আপনি এই জিনিসগুলো খুব সহজে নির্ভুলভাবে পূরণ করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অনেকেই হচ্ছে এই চ্যানেলের বা এই ফেসবুক পেজের ভিডিও দেখেন কিন্তু পেজটা ফলো করেন না বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো রিকোয়েস্ট থাকলো, যদি ইউটিউবে দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন। তো সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখন দেখতেই পাচ্ছেন আমি একটা ই রিটার্নের ওয়েব পোর্টালে অলরেডি লগ ইন করে এবং অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি যে পেজটা আছে সেই পেজে চলে আসছি। তো এই পেজে আসার পরে এই পেজে আপনারা এরকম অ্যাসেটগুলো এখানে দেখতে পারবেন, এখানে লায়াবিলিটিস থাকবে, এখানে আপনার হচ্ছে আউটফ্লোগুলো থাকবে, এখানে সোর্স অফ ফান্ড, এখানে হচ্ছে আপনার লাস্ট অর্থ বছরে যদি আপনি রিটার্ন দিয়ে থাকেন সেক্ষেত্রে নেট ওয়েলথ কত ছিল সেটা থাকবে এবং সামারিটা থাকবে। আমি প্রত্যেকটাই হাইড করে রাখছি, আমরা একটু পরে ওপেন করে করে সবগুলো দেখব। তো অনলাইনে রিটার্ন দেওয়ার একটা বেনিফিট যেটা এই বছর আসছে সেটা হচ্ছে এই অটোফিল অপশনটা। আপনি যদি অনলাইনে গত বছর রিটার্ন দিয়ে থাকেন তাহলে এই অটোফিলে ক্লিক করলে এই অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস আপনি গত বছর যা যা ফিল আপ করেছেন সবগুলো আবার অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে, আপনার কাছে হার্ড কপি থাকা লাগবে না। বাট অফলাইনে দিলে কিন্তু হার্ড কপিটা রেখে দিতে হবে, কারণ নেক্সট ইয়ারে আপনি যখন দিতে যাবেন বিপদে পড়বেন যদি হার্ড কপি না থাকে। কারণ অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস আপনি যাই ফিল আপ করেন না কেন নেক্সট ইয়ারও যদি এই অ্যাসেটগুলো আপনার থাকে, এই লায়াবিলিটিস আপনার থাকে, তাহলে এগুলো আবার ফিল আপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার হিসাব মিলবে না, সামারিতে ডিফারেন্সটা জিরো আসবে না। তো আমি একটু অটোফিলে ক্লিক করতেছি, যেহেতু এই যে রিটার্নটা যারটা এটা ওপেন করে রাখছি তার হচ্ছে গত বছরও অনলাইনে দেওয়া হয়েছিল। সো অটোফিলে ক্লিক করলে কিন্তু সেগুলো ফিল আপ হয়ে যাবে। সো আমি অটোফিলে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন অটোফিলে ক্লিক করার সাথে সাথে কিন্তু যেগুলো অলরেডি ফিল আপ করা ছিল গত বছর সেগুলো ফিল আপ দেখাচ্ছে। লাইক ফাইন্যান্সিয়াল অ্যাসেটের আন্ডারে তার একটা ফিক্সড ডিপোজিট ছিল FDR, BRAC bank limited, account number এবং 2 লাখ টাকার তার একটা ফিক্সড ডিপোজিট গত বছরই ফিল আপ করা ছিল, সেটা কিন্তু এখনও দেখাচ্ছে। যদি এটা আপনার এখনও থাকে তাহলে এটা এভাবে রেখে দিতে হবে, এখান থেকে মানে চেঞ্জ করা যাবে না।
তারপরে হচ্ছে যদি তার অন্য কিছু অ্যাড হয় নতুন করে নতুন অর্থবছরে, সেক্ষেত্রে নতুন অর্থবছরে বলতে এখন পর্যন্ত বলতে আমি যে বলতেছি সেটা কিন্তু 2024 সালের জুনের 30 তারিখ পর্যন্ত। আপনাকে বুঝতে হবে আমরা যে ক্যালকুলেশনগুলো করতেছি সবগুলোই হচ্ছে 2023-এর জুলাইয়ের 1 তারিখ থেকে 2024-এর জুনের 30 তারিখ পর্যন্ত, মানে লাস্ট অর্থবছরের কথা বলতেছি। ওকে, তো যদি আপনি এই মানে লাস্ট অর্থবছরের কোনো DPS করে থাকেন সেক্ষেত্রে DPS-এ ক্লিক করে আপনি ইনপুট দিবেন, মানে যা যা নতুন কিছু কিনেন বা অ্যাড করেন আপনার অ্যাজ এ অ্যাসেট সেগুলো কিন্তু ইনপুট দিবেন। আর যেগুলো গত বছরে ছিল, যেটা অলরেডি বললাম FDR ছিল, সো সেটা এখনও যেহেতু আছে থাকবে। তারপরে যেমন গোল্ডের কথা বলা আছে, যদিও গোল্ডের ভ্যালু দেওয়া হয় না, সো এটা নিয়ে কোনো ঝামেলা হবে না, বাট যেটা গত বছর ছিল সেটাই দিয়ে দিয়েছি। তারপরে মোবাইল, এটা কিন্তু গত বছরে পারচেস করা হয়েছিল 70,000 টাকা দিয়ে এবং সেটা কিন্তু এখনও আছে তার কাছে, সো সেটা এভাবেই ফিল আপ করতে হবে। তারপরে হচ্ছে তার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা ছিল সেটা গত বছরে যেটা আছে সেটা কিন্তু এবছর চেঞ্জ হবে। সেম অ্যামাউন্ট তার ব্যাংকে নাই, যদি সেম অ্যামাউন্ট থাকে সেটাই বসাবেন, বাট চেঞ্জ হইতেই পারে, কারণ চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক। সেক্ষেত্রে তার ব্যাংকে যেই 2024-এর জুনের 30 তারিখে যে অ্যামাউন্টটা ছিল সেটা এখানে বসাইতে হবে। ওকে, তারপরে হচ্ছে যদি এটা ফর এক্সাম্পল আমি একটা যেহেতু ফিল আপ করতেছি, মনে করেন এখানে তার 19,000 টাকা নাই, তার 30,000 টাকা আছে ফর এক্সাম্পল, তাহলে আমরা 30,000 টাকা বসাই দিলাম। লাস্ট অর্থ বছরের জুনের 30 তারিখে তার 30,000 টাকা ছিল, সেটা বসাই দিলাম। এখন তার ক্যাশ ইন হ্যান্ড সেটাও চেঞ্জ হবে, গত বছরে 9,540 টাকা ছিল, সেটাও যে এখন এটাই থাকবে এমন তো না, সো সেটাও আমরা চেঞ্জ করব, বাট একটু এখনকার জন্য আপাতত জিরো রাখতেছি। তারপরে আমরা লায়াবিলিটিস যদি তার কিছু থাকে সেক্ষেত্রে ফিল আপ করবো। আমি যাটা ফিল আপ করতেছি তার কোনো লায়াবিলিটিস নাই ধরেন, সো ফিল আপ করলাম না। একই জিনিস আপনার যদি ব্যাংকে থেকে থাকে, এখানে ক্লিক করে ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কেন নিয়েছে, কত টাকা ফিল আপ করবেন। আপনি যদি কোনো ব্যাংক না থেকে কোনো মানুষের কাছ থেকে, মানে কোনো পার্সনের কাছ থেকে নিয়ে থাকেন, এখানে তার নাম, তার টিন নাম্বার কেন নিয়েছেন, কত টাকা নিয়েছেন ফিল আপ করে দেবেন। That's it, easy জিনিস। আদার আউটফ্লো হচ্ছে অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, যেহেতু এখানে আমরা এক্সপেন্ডিচার পেজে কোনো কিছু ফিল আপ করি নাই, যেহেতু আজকের ভিডিওটা শুধুমাত্র অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস নিয়ে, সেটাতে আমি কিছু ফিল আপ করি নাই বিধায় এখানে হচ্ছে এই যে এখানে আউটফ্লোতে জিরো দেখাচ্ছে, না হলে এক্সপেন্ডিচার পেজে যতটুকু খরচ আমি দেখাইতাম লাস্ট অর্থ বছরে সেটা এখানে অটোমেটিক্যালি চলে আসতো। সোর্স অফ ফান্ড, তার কোনো ইনকাম নাই, সে একজন গৃহিণী, সো সোর্স অফ ফান্ডে তার কোনো ইনকাম আসে নাই, জিরো আসছে। আর ট্যাক্স এক্সামটেড ইনকামও নাই, ট্যাক্সেবল ইনকামও নাই, এবং আদার রিসিপ্ট যেটা তার গত বছরে তার হাজব্যান্ডের কাছ থেকে সে নিয়েছিল, ওই যে 2 লাখ টাকার উপরে যে আমরা ফিক্সড ডিপোজিটটা দেখলাম, এই যে 2 লাখ টাকার ফিক্সড ডিপোজিটে সেটা হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে করা। সো এখানে কিন্তু লেখা ছিল গিফট ফ্রম হাজব্যান্ড, রেফারেন্স মানে টিন নাম্বারটা, তার হাজব্যান্ডের কোনো টিন নাম্বার ছিল না, that's why নীল লেখা ছিল, বাট থাকলে অবশ্যই দিতে হবে। তারপরে হচ্ছে এখানে 2000 টাকা লেখা ছিল, তার হাজব্যান্ডের কাছ থেকে নেওয়া ছিল। আর এখানে হচ্ছে তার গত অর্থ বছরে মানে কত টাকা তার নেট ওয়েলথ ছিল। লাইক আমি যদি দেখাই, এই যে গত অর্থ বছরে তার নেট ওয়েলথ 2,99,425 টাকা ছিল, সেটা অটোমেটিক্যালি এখানে বসে গেছে। এখন একটা জিনিস খেয়াল করেন, ডিফারেন্স কিন্তু অনেক বেশি আসছে, 2,99,425। এটা কিন্তু 2 লক্ষই থাকতো, কারণ এই যে 2 লক্ষ টাকাটা কিন্তু এই বছর মানে লাস্ট অর্থ বছরে তো নেয় নাই, তার আগের অর্থ বছরে নিয়েছে, তাই না? সো এটা কিন্তু এখানে আর হবে না। হ্যাঁ, আদার রিসিপ্টসের আন্ডারে সে তো পরপর 2 বছর 2 লাখ 2 লাখ করে 4 লাখ নেয় নাই, সে একবার নিছে অ্যাট এ টাইম 2 লাখ টাকা। সো সোর্স অফ ফান্ডের এই আদার রিসিপ্টসটা তুলে দিবেন। তারপরে এবার দেখুন মাত্র 575 টাকা ডিফারেন্স আসছে। কেন আসছে জানেন? ওই যে আমরা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে কিছু চেঞ্জ করেছিলাম আর হচ্ছে এখানে কিছু চেঞ্জ করেছিলাম। যদি এই দুটো আমরা চেঞ্জ না করতাম, ওই 2 লাখ টাকা তুলে দিলে সমান সমান একদম জিরো হয়ে যেত। তো এখানে যেহেতু ডিফারেন্সটা মাইনাস আসছে, সো তার ক্যাশ ইন হ্যান্ডে কিন্তু আমি টাকা দেখাইতে পারতেছি না। যদি টাকা দেখাই মাইনাস আরও বেড়ে যাবে, কারণ আমরা অলরেডি এখানে কিন্তু 19,000 তার গত অর্থ বছরে ছিল 19, ব্যাংক অ্যাকাউন্টে ছিল 19,885 টাকা। সো আমি যদি ওইটাই ফিল আপ করি একবার, 19,885 টাকা, আর তার ক্যাশ ইন হ্যান্ড ছিল 9,540 টাকা, যেটা হচ্ছে 9,540 টাকা। দেখুন ওইটা যদি আমি ফিল আপ করি ডিফারেন্স কিন্তু মিলে যায়। হ্যাঁ, আমার জাস্ট এই 2 লাখ টাকাটা আমি সরাই দিলে হয়ে যাচ্ছে। কিন্তু যেটা বললাম অলরেডি বলছি যে এগুলো তো চেঞ্জ হবে। সো তার যেহেতু কোনো ইনকাম নাই, সো তার তো অ্যাকচুয়ালি ব্যাংকে টাকা বাড়ার কথা না। যেহেতু ইনকাম নাই, যদি আমি এখানে বাড়াই, লাইক আমি যদি যেটা বললাম, আমি যদি 30-এর উপরে করি, লাইক তার ব্যাংক অ্যাকাউন্টে এখন 50,000 আছে ফর এক্সাম্পল, সেক্ষেত্রে কিন্তু তার এখানে এই যে বাড়তি টাকাটা আসছে, বা এখানেও যদি আপনি বাড়ান, লাইক আপনি যদি দেখাইলেন যে 16,000 টাকা আসছে, এই যে টাকাটা আমরা বাড়াচ্ছি, টাকাটা কোত্থেকে আসছে? তার তো সোর্স অফ ফান্ড নাই। সো এই যে টাকাটা কিন্তু এখানে মাইনাস দেখাবে। সেক্ষেত্রে তার সোর্স অফ ফান্ডে টাকাটা অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন? সেক্ষেত্রে আবার কার থেকে গিফট পাইছে, কারণ তার তো ইনকাম নাই। সো সোর্স অফ ফান্ডে আদার রিসিপ্টসে যেয়ে তার আবার দেখাইতে হবে ফ্রম, ফর এক্সাম্পল আবারও দেখাচ্ছি ফ্রম হাজব্যান্ড, এটা হচ্ছে লাস্ট অর্থ বছরে জাস্ট এখানে হচ্ছে টিন নাম্বারটা দিতে হবে, তারপরে কত টাকা পাইছে। এবার দেখুন হিসাব মিলে গেছে। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কথা যে যদি তার কোনো মানে এটা second return, third return, fourth return যাই হয় না কেন, তার গত অর্থ বছরে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে যা ফিল আপ করা ছিল সেগুলো যদি এখনও থাকে সেগুলো ফিল আপ করতে হবে ওইভাবেই। যদি না থাকে তাহলে তো দিবেন না, বাট যদি থাকে ফিল আপ করতে হবে। এখনও বলতে আমি বোঝাচ্ছি লাস্ট অর্থ বছরে যদি থাকে, কোনো কিছু চেঞ্জ হয়ে থাকে, কোনো কিছু অ্যাড করে থাকে, সে কোনো কিছু পারচেস করে থাকে, সেগুলো অ্যাড করতে হবে। আর যদি কোনো কিছু পারচেজ না করে থাকে, কোনো কিছু চেঞ্জ না হয়, তাহলে অ্যাজ it is যেভাবে গত বছরে ছিল অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে সেগুলো আবারও বসাইতে হবে। যদি না বসান আপনার হিসাব মিলবে না, এটা চেঞ্জ হয়ে যাবে, মানে ডিফারেন্সটা কখনোই মিলাইতে পারবেন না। সো যারা হচ্ছে জানতে চেয়েছিলেন যে গত বছরে আমি যেভাবে ফিল আপ করেছিলাম অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে সেগুলোকে রাখবো কি রাখবো না, অ্যান্সারটা আশা করি পেয়ে গেছেন, সেগুলো থাকবে যদি আপনার কাছে সেগুলো এখনও থেকে থাকে, মানে সেই অ্যাসেটগুলো যদি থেকে থাকে সেগুলো ইনপুট দিতে হবে, তাহলে হিসাবটা ব্যালেন্সটা ডিফারেন্সটা জিরো আসবে, আদারওয়াইজ কিন্তু জিরো আসবে না।